আপনি যখন এই ফ্লোরটি দেখেন, মনে হতে পারে পুরোপুরি কাঠের মেঝে, কিন্তু আসল ব্যাপারটা একটু ভিন্ন। এটি হলো উন্নত প্রযুক্তি আর কারিগরির মিশ্রণ। ইঞ্জিনিয়ার উড ফ্লোরিং এর উপরের স্তরে রয়েছে প্রকৃত কাঠের ভেনিয়ার, যা আপনার ঘরকে দেয় প্রাকৃতিক উষ্ণতা, কাঠের দাগ আর টেক্সচার। নিচের কোর অংশে রয়েছে প্লাইউড বা এইচডিএফ, যা তৈরি করছে অতুলনীয় স্থায়িত্ব। অর্থাৎ এটি এক ধরনের আধুনিক কাঠের টেকনোলজি, যা আপনার সাধারণ ফ্লোর এনে দেয় ক্লাসিক, টেকসই এবং ঝকঝকে রূপ। সিমেন্টের মেঝে নয়, আপনার ঘরকে বাস্তব কাঠের লুক দেওয়ার জন্য ইঞ্জিনিয়ার্ড wooden floor সেরা সমাধান। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়, মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন ওয়াশপুর মাদ্রাসা মার্কেট, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।